এই জেনজির জেনারেশনে আমরা বাবা মায়েরা একটার বেশি দ্বিতীয় সন্তানের প্ল্যান খুব একটা করি না। আর যে সমস্ত বাবা মায়েরা মেয়ে সন্তানের জন্ম দিয়েছে, তাদের মুখে একটা কথা প্রায়ই শোনা যায় যে আমাদের বৃদ্ধ বয়সে এই মেয়েরাই দেখভাল করবে, ছেলেরা কি আজকাল বাবা মায়ের খেয়াল রাখে নাকি? এই কথাটার আমি তিক্ততম বিরোধিতা করি। সত্যি যদি বলো বন্ধুরা, একটা বাবা মায়ের খেয়াল কিন্তু তার ছেলে আর তার বউই রাখে। মেয়েরা দুদিনের জন্য শ্বশুরবাড়ি থেকে এসে যখন তার বাবা মায়ের খেয়াল রাখে, তখন বাবা মার মনে হয় যে তার মেয়ে তাকে কতটা ভালোবাসে। এটা জাস্ট একটা উপরি পাওনার মতো ব্যাপার, কিন্তু নিত্য প্রয়োজনীয় তাদের ডিমান্ড, তাদের দেখভাল করাটা কিন্তু তার ছেলে আর তার বউই করে। যেহেতু নিত্যদিন তাদের এই একই রকম দেখভাল করছে, তাই বাবা মায়েরা সেটা জাস্ট লুক ওভার করে যায়। আর এখানেই কিন্তু আমাদের এই ভুল মানসিকতাটা তৈরি হচ্ছে। তাছাড়াও বিধাতা যে নিয়ম করে দিয়েছে, একটা ছেলে আর তার বউ তার বাবা মায়ের খেয়াল রাখবে, আর মেয়ে শ্বশুর বাড়িতে গিয়ে তার শ্বশুর শাশুড়িকে আপন করে নিয়ে তাদের খেয়াল রাখবে, এটাই হচ্ছে প্রাকৃতিক নিয়ম। এর অপোজিট হতে গেলেই কিন্তু বিপদ আছে বন্ধুরা। তাই এটা আমাদের মাথায় রাখতে হবে যে ছেলেরা আমাদের যে দেখভাল করবে না, এটা কিন্তু একদমই ভুল মানসিকতা।